আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রযুক্তির প্রসারে নানামুখী সংকটে থাকলেও টেলিভিশনের আবেদন সবসময়ই থাকবে। বিশ্ব টেলিভিশন দিবসে গণমাধ্যম বিশেষজ্ঞরা বলছেন, তথ্য যাচাইয়ে টেলিভিশনই ভরসার জায়গা। তাই দর্শক চাহিদাকে প্রাধান্য দিয়ে আধুনিক প্রযুক্তির মিশেলে গুণগত ও মানসম্পন্ন অনুষ্ঠান নির্মাণ করতে হবে। দেশে টেলিভিশনকে টিকিয়ে রাখতে পে চ্যানেলে যাওয়ারও পরামর্শ তাদের। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
বিনোদন আর তথ্যের ক্ষুধা মেটাতেই টেলিভিশন, এখানেই যেন বন্দী পুরো বিশ্ব। মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে যন্ত্রটি বিশ্বব্যাপী রেখেছে বড় ভূমিকা। উনিশশো ছাব্বিশ সালের এই দিনে টেলিভিশনের উদ্ভাবন। এর সত্তর বছর পর উনিশশো ছিয়ানব্বই সাল থেকে জাতিসংঘ দিনটিকে টেলিভিশন দিবস ঘোষণা করে। বাংলাদেশেও গণমাধ্যম হিসেবে ভূমিকা পালন করছে টেলিভিশন। কম্পিউটার ও স্মার্টফোন এসে বিনোদন এবং খবর পরিবেশনে একটি বড় জায়গা নিলেও টেলিভিশনের আবেদন কি ফুরিয়েছে?
টেলিভিশন সেটের সামনে কি সবাই টেলিভিশন দেখে? এখন ওয়াইফাই কানেকশন করে সে এখান থেকে ইউটিউব দেখছে। সুতরাং আপনি যদি ইউটিউবে সে যে যে কন্টেন্ট দেখছে তার কাছাকাছি কন্টেন্ট অথবা তার নেটিভ কন্টেন্ট যদি ওই মানের দেখাতে পারেন, তখন সে আর ইউটিউবে যাবে না, সে আপনার ওই রিমোট কন্ট্রোল দিয়ে আপনার চ্যানেলেই থাকবে।
করোনার দুঃসময় যখন পার করছি, তখন টেলিভিশন চ্যানেলগুলো সচেতনতা সৃষ্টির দায়িত্বটা নিয়েছে নিজেদের কাঁধেই। এ সময়ে বড় চ্যালেঞ্জ অসম প্রতিযোগিতা, তাই শিল্প বাঁচাতে ভাববার তাগিদও আছে।
টেলিভিশনের শিল্পকে টিকিয়ে রাখার জন্য জরুরি ভিত্তিতে আমাদের টেলিভিশনগুলো পে চ্যানেলে চলে যাওয়া উচিত। এতে করে যেটা হবে, তার শিল্পটা আরও সুদৃঢ় হবে, ভালো মানের অনুষ্ঠান তৈরি হবে, অসম যে প্রতিযোগিতা সেখান থেকে সে বেরিয়ে আসতে পারবে।
চ্যালেঞ্জ থাকলেও সঠিক তথ্য ও মানসম্মত অনুষ্ঠান দিয়েই দর্শকদের কাছে টিকে থাকতে হবে টেলিভিশনকে।
একজন মানুষ তিনি অক্ষর জ্ঞান থাকুক আর না থাকুক, তিনি যখন টেলিভিশনের সামনে বসেন সারা পৃথিবী তার কাছে উন্মুক্ত। যে কোনো তথ্য যখন সামাজিক সামাজিক মাধ্যমে মানুষ দেখে তখন সেটাকে চেক করার জন্য, সেটা সঠিক কিনা সেটা দেখার জন্য তারা কিন্তু গণমাধ্যমের দিকে তাকায়।
বাংলাদেশে গণমাধ্যম এবং শিল্প হিসেবেই গড়ে উঠেছে টেলিভিশন। তাই সব বাধা বিপত্তি সরিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারকেই ভূমিকা রাখতে হবে বলেই তাগিদ দিলেন বিশিষ্টজনেরা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.